Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। It's Sunita blog and শর্টসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো অনেক গরম পড়েছে, তাই ভাবলাম এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। আলু আর ঝিঙে নিয়ে নিয়েছি। তো আলু ঝিঙে দিয়ে আমি করছি আজকে রুই মাছের পাতলা ঝোল রেসিপি, আর সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তারপরে রান্নাঘরে চলে গেলাম। চলে গিয়ে আমি দেখো মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে। আর এই গরমে কিন্তু ঝোল রেসিপি খেতে অসাধারণ লাগে, তাও যদি আবার থাকে পাতে একদম লেবু, লেবু আর পাতলা ঝোল দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। তারপরে আমি দেখো এখানে মাছগুলো মেখে নেব, লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, কারণ আমি বড় মাছ বা ছোট মাছ হোক আমি ধনের গুঁড়ো দিয়েই কিন্তু মেখে নিই, নাহলে মাছটা গন্ধ করে খুব। তো তারপরে আমি দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি দেখো সবজিটা কিন্তু কেটে নিয়েছি, এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলো লম্বা করে কেটেছি। তো দুটো সবজি দিয়ে করছি, ঝিঙে আলু, তো দুটোই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে দেখো মাছগুলো ভেজে নিয়েছি, মাছগুলো এবার তুলে নেব। আর কয়েকটা মাছ ছিল দিয়ে দিচ্ছি, এবার এগুলো ভেজে নেব, এবার তুলে নিলাম। তারপরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর জিরে। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলুটা প্রথমে আমি দিয়ে দিচ্ছি, আলুটা একটু ভাজা ভাজা করে নেব প্রথমে। তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, অল্প করে দিচ্ছি। তো আমি প্রথমে আলুগুলো একটু ভেজে নেব ভালো করে। তারপরে আমি মশলাতে কি কি দিচ্ছি দেখে নাও। আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো জিরে, আর দিয়ে দিলাম একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর 3টে শুকনো লঙ্কা দিলাম, কারণ গরমে শুকনো লঙ্কার ঝাল না খাওয়াটাই ভালো। ওই জন্য আমি আজকে কাঁচা লঙ্কা আর 3টে শুকনো লঙ্কা দিয়ে কিন্তু মশলাটা করে নেব। আর এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে আমি একটু ভেজে নেব প্রথমে। তো আমি তারপরে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, কারণ আলু দেওয়ার সময় আমি কিন্তু একটুই লবণ হলুদ দিয়েছিলাম, আর ঝিঙে দেওয়ার পরে একটু দিলাম। তো এবার মিশিয়ে নেব। আলু ঝিঙেটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি দিয়ে দিলাম একটা টমেটো।
এবার আমি মশলাটা করে নেব। আর আমি দেখো মশলাটা কিন্তু শিলনোড়াতে করেছি। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তো একদম আমি পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু করছি মাছের ঝোলটা। তোমরা চাইলে পেঁয়াজ রসুন ইউজ করতে পারো। তো আমি এইভাবে নিরামিষভাবে করছি মাছের ঝোলটা। তারপরে আমি দেখো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো আমার ফুটেও গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই মাছগুলো। এবার মাছটাকে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ ফোটালে কিন্তু রেডি হয়ে যাবে। এই যে সিম্পলভাবে আমার রুই মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে। তো এই গরমে কিন্তু এরকম ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম কম মশলা দিয়ে। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবে, খুব ভালো লাগবে। তারপরে দেখো আমি তুলে নিয়েছি, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। দেখো অনেকটাই পাতলা হয়েছে আর খুব লোভনীয় লাগছে ঝোলটা। আর আমি আজকে কি কি করেছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আমি আজকে কি কি রেসিপি করেছি সেই রেসিপিটা শেয়ার করব। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে। ঝিঙে আলু দিয়ে কিন্তু ঝোল খেতে অসাধারণ লাগে, মাছের ঝোল খেতে। তো কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর আমি দেখো আজকে আমি করে নিয়েছি এই যে দেখো চাটনি, মাছের তেল, আর এখানে ছোটো মাছের চচ্চড়ি আছে, আর এখানে একটা শাকের বড়া আছে, আর লেবু নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি, আর এই যে রুই মাছের ঝোল, পাতলা পাতলা ঝোল। তো সব মিলিয়ে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।